আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি Al Fattah রিসোর্টে 3 রুমের একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট। এই স্টুডিও অ্যাপার্টমেন্টের বেস্ট পার্টটা হচ্ছে এখানে আপনারা রান্নাবান্না করে খেতে পারবেন। সো এটা হচ্ছে আপনার এন্ট্রি ডোর। এখানে আপনার রুমে ঢুকে যে রুমটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার নন এসি। এই রুমটাতে আপনার সামনে একটা মাস্টার বেড আছে অ্যান্ড এই মাস্টার বেডটাতে আপনার কমফোর্টেবলি দুজন থাকতে পারবেন, বেবি সহ তিনজনও থাকতে পারেন, যেহেতু বেডটা আপনার ইনাফ বড়। পাশে আপনার একটা সোফা দেওয়া আছে অ্যান্ড কমপ্লিমেন্টারি যে জিনিসপত্রগুলো দেওয়া থাকে এই জিনিসগুলো এখানে দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এই রুমটা একদম নিট অ্যান্ড ক্লিন। অ্যান্ড সামনের যে রুমটা সেটা থাকে হচ্ছে নন এসি। এই পাশে দুইটা রুম থাকে, একটা রুম হচ্ছে আপনার অ্যাটাচ ওয়াশরুম সহ, অ্যান্ড এই পাশে যে রুমটা আছে সেটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম ছাড়া। সো আমরা যদি অ্যাটাচ ওয়াশরুম সহ রুমটা যদি এন্ট্রি করি তাহলে দেখবেন এখানে এসি আছে, এলইডি আছে, আপনার আলমারি দেওয়া আছে, ড্রেসিং টেবিল দেওয়া আছে। অ্যান্ড রুমের যে লাইটিংটা, ওয়াও, আপনার খুব ক্লাসি একটা ভাইবস কিন্তু দিয়েছে। অ্যান্ড মাস্টার বেডটা যদি দেখেন, অ্যান্ড এখানে কমফোর্টেবলি আপনারা বেবি সহ তিনজন থাকতে পারবেন, which is enough big size. So এখানে অ্যাটাচ যে ওয়াশরুমটা, অ্যাটাচ ওয়াশরুমটাতে হাই কমোড, এখানে আপনি একদম নিট অ্যান্ড ক্লিন একটা ব্যাপার কিন্তু আপনি পাচ্ছেন। অ্যান্ড এই পাশে সিমিলার আরেকটা রুম কিন্তু আছে, ওটাও হচ্ছে আপনার এসি, ফ্যান, আপনার আলমারি, তারপরে হচ্ছে ড্রেসিং টেবিল সবই কিন্তু আপনার এখানে দেওয়া আছে। তো আপনার এটার ওভার ভিউটা যদি কি দেখেন, আপনি খুব কমফোর্টেবলি কিন্তু এখানে থাকতে পারবেন। সো আমরা রুমের যে ওভারঅল যে ভিউটা সেটা কিন্তু আমরা দেখেছি। অ্যান্ড আপনি যদি দেখেন এখানে কিন্তু একটা বেড কিন্তু আছে, আপনার কমফোর্টেবলি দুজন থাকতে পারবেন। অ্যান্ড এই পাশে আপনার একটা আলমারি দেওয়া আছে, এ পাশে আপনার একটা ড্রেসিং টেবিল দেওয়া আছে। অ্যান্ড আমরা যদি দেখি এখানে একটা ওয়াশরুম আছে, এই ওয়াশরুমটা হচ্ছে আপনার লো কমোড। এখানে আপনার কমফোর্টেবলি ওয়াশরুমের যে অ্যাক্টিভিটিস এটা কিন্তু আপনি পাচ্ছেন। অ্যান্ড এই ইউনিটটাতে আপনার দুইটা ওয়াশরুম থাকে, একটা হচ্ছে লো কমোড, একটা হচ্ছে হাই কমোড। সো এই পাশেরটা হচ্ছে হাই কমোড, এই পাশেরটা হচ্ছে লো কমোড। এই ওয়াশরুমটা হচ্ছে কমন। এই পাশে একটা বেসিন দেওয়া আছে, আপনার একটা মিরর দেওয়া আছে, অ্যান্ড কাপড় চোপড় শুকানোর জন্য এই পাশে একটা ব্যালকনি দেওয়া আছে। অ্যান্ড আমরা যদি এই পাশে যদি আসি তাহলে দেখতে পাবেন এখানে একটা আপনার কিচেন দেওয়া আছে। এখানে আপনার রান্না বান্না করার জন্য গ্যাস, হাঁড়ি, পাতিল, চুলা সবই দেওয়া আছে, ফ্রিজ অলসো আছে, পাশে বাজার আছে। আপনারা বাজারটা করে কমফোর্টেবলি আপনারা এখানে আপনাদের ইচ্ছা মতো আপনারা খেতে পারবেন। এখান থেকে সুগন্ধা বিচে ওয়াকিং ডিস্টেন্স, হেঁটে যদি যান তাহলে 5 থেকে 7 মিনিট সময় লাগবে। অ্যান্ড সব কিছু মিলে আপনাদের জন্য কক্সবাজারে আসলে অ্যাজ ফ্যামিলি অর ব্যাচেলার এটা আপনার জন্য একটা বেস্ট অপশন হতে পারে। So thank you so much. Reservation নাম্বারে ফোন করে আপনারা আপনাদের রিজার্ভেশন ডান করতে পারবেন।